বর্তমান আধুনিক সমাজের প্যারেন্টিংয়ের কিছু সমস্যাবলী দেখেন তো আপনাদের সাথে মিলে কিনা। প্রথমত, 4 থেকে 5 বছরের বাচ্চাদের আপনারা যদি খাওয়াতে যান, সেটা হোক যে কোনো খাবার, সেই ক্ষেত্রে কি করতে হয়? অবশ্যই তার হাতে একটি ফোন ধরে দিতে হয়। তাকে যদি ঘুম পাড়াতে যান, তার হাতে একটি ফোন ধরে দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে অবস্থা এত খারাপ যে তার হাত থেকে ফোন নিয়ে গেলে সে কান্না করতে থাকে, তাকে শান্ত করার জন্য তুলে দিতে হয় আবার মরণব্যাধি সেই ডিভাইসটি। এবং বর্তমানে বাচ্চাদের আরেকটি বড় সমস্যা হচ্ছে খেলাধুলার প্রতি অনীহা। তারা নিজেরা নিজেরা খেলাধুলা করতে চায় না, একজন বাচ্চার সাথে আরেকজন বাচ্চার বন্ডিং খুব ভালো হয় না। কিংবা কোনো স্কুলে বা মাদ্রাসায় শিক্ষকরা যখন 4 থেকে 5 বছরের বাচ্চাদের শেখাতে চান, তখন আসলে ব্যাপারটা কিরকম দাঁড়ায়। তাদের বর্তমানে ক্লাস নিয়ন্ত্রণ করা হয়ে উঠছে আরও জটিল। এই বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করতে গিয়ে শিক্ষক হিমশিম খাচ্ছেন, আরও বড় হিমশিম খাচ্ছেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনাকারী ব্যক্তি বা প্রধান শিক্ষকগণ। কেননা এই বাচ্চাদের জন্য আধুনিক সময়ের সাথে সামঞ্জস্য রেখে কিভাবে তারা সিলেবাস ডিজাইন করবেন, কিভাবে তারা বই নির্বাচন করবেন, আরও নানান জটিলতা। এই সমস্ত জটিলতা কাটিয়ে উঠতে আপনাদের সাহায্য করবে সন্দীপনের হোমস্কুলিং প্যাকেজগুলো। আপনাদের এই সমস্ত জটিলতার ওয়ান স্টপ সলিউশন নিয়ে এসেছে Sondipon। সন্দীপনের দুটি হোমস্কুলিং প্যাকেজ আছে, হোমস্কুলিং প্যাকেজ 1 এবং হোমস্কুলিং প্যাকেজ 2। আসলে এই দুইটি বই এতগুলো সমস্যার সমাধান করতে পারবে তো? এই প্রশ্নের সমাধান আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটি দেখলেই পেয়ে যাবেন। চলুন দেখি যে আসলে আমাদের বইয়ের ভিতরে কি কি আছে। আতফালের আয়োজন homeschooling package 1, homeschooling package 2। এখানে আমাদের তিনটি তিনটি ছয়টি বই আছে, ছোটদের বাংলা শিক্ষা, কিডস ডেইলি ইংলিশ এবং ছোটদের গণিত শিক্ষা। এই নামে তিনটি তিনটি ছয়টি বই আছে দুইটি প্যাকেজে। তো আপনারা বইয়ের প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন। এখানেও আমরা দুটি আলাদা ভিন্ন প্যাটার্ন করেছি যেন বোঝা যায় যে কোনটা কোন ক্লাসের বই, এবং প্রত্যেকটি বইয়ের জন্য রয়েছে ডেডিকেটেড কালার, অর্থাৎ ইংরেজি বইগুলো সব এক কালার, বাংলা বই এক কালার এবং গণিত বই এক কালার, যেন শিশুদেরও বুঝতে সুবিধা হয় পরবর্তী ক্লাসগুলোতে যে না, এটা আমার ইংরেজি বই, এটা আমার বাংলা বই। ছোটবেলা থেকেই আমরা চাইল্ড সাইকোলজি নিয়ে খেলা করার চেষ্টা করেছি বাচ্চাদের সাথে। এখন এখানে আমরা দ্বিতীয়ত কি নিয়ে এসেছি, শিশু উপযোগী দিন বিন্যাস। শিশু উপযোগী দিন বিন্যাস আসলে জিনিসটা কি? আমাদের প্রতিটি বইতে রয়েছে 4টি অধ্যায় এবং প্রতিটি অধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন তিনটি করে মোট 12টি পরিচ্ছেদ রয়েছে এবং প্রতিটি অধ্যায় আমরা শেষ করব মাত্র 8 সপ্তাহে। এখন আপনারা বলতে পারেন এত বড় সিলেবাস 8 সপ্তাহে কিভাবে কভার করবেন, আমরা সামনে দেখাবো ইনশাল্লাহ। এবং একটি বছরে 52 সপ্তাহ থাকে, আমরা মোট 32 সপ্তাহে সম্পূর্ণ বইটি শেষ করবো। আরো 20 সপ্তাহ থাকবে তাদের খেলাধুলা, পরীক্ষা, বিভিন্ন সরকারি বন্ধের জন্য। এবং প্রতিটি অধ্যায় শেষে আমাদের একটি মূল্যায়ন থাকবে বা এক্সারসাইজ থাকবে, অর্থাৎ কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা অভিভাবক যদি তাদের বাচ্চাদেরকে মূল্যায়ন করতে চায়, সেই ক্ষেত্রে বছরে 4বার তারা সামষ্টিক মূল্যায়নের একটি সুযোগ পাবে, অধ্যায়ভিত্তিক মূল্যায়ন যেটিকে বলে। এবং আমাদের বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাদের সিলেবাসটা এনসিটিবি থেকে এক ধাপ এগিয়ে। এখন এটা আমি দাবি করতেই পারি, কিন্তু এটা প্রমাণ আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি। দেখেন, এখানে এনসিটিবির প্রাক প্রাথমিক যে সিলেবাসটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের সাবজেক্ট শুধু বাংলা এবং গণিত আছে, তার পাশাপাশি অন্য কিছু সাবজেক্ট আছে, কিন্তু ইংরেজি সাবজেক্টটাকে একেবারেই তারা অ্যাভয়েড করেছে। তো বাংলা সাবজেক্টের মধ্যে তারা শিখিয়েছে স্বরবর্ণ পরিচিতি এবং একটি করে শব্দ, ব্যঞ্জনবর্ণ পরিচিতি এবং দুটি করে শব্দ। অন্যদিকে গণিতে তারা শুধুমাত্র শিখিয়েছে তুলনা, সংখ্যা পরিচিতি, গণনা ও সংখ্যা লেখা। আর আমরা আমাদের হোমস্কুলিং প্যাকেজ 1, যেটা 4 বছর বয়সের জন্য, ওইখানে আমরা কি শেখাচ্ছি? প্লেয়ের বাচ্চাদের আমরা শেখাচ্ছি বাংলা, ইংলিশ এবং গণিত। সাথে আমাদের আরো দুটি বই আসবে সামনে, একটি হচ্ছে দিনিয়াত আর একটি হচ্ছে সাধারণ জ্ঞান। এই বইগুলো আসলে হচ্ছে আমাদের এই প্যাটার্নেই করা হবে ইনশাল্লাহ। তো আমরা বাংলা সিলেবাসে আমাদের কি আছে? প্রি রাইটিং, স্ট্রোক, ট্রেসিং, বস্তু বা রং দিয়ে দুটি করে শব্দর সাথে সম্পর্ক, ও সুন্নাহ ও আখলাকের গল্প ছবির মাধ্যমে। এবং গণিতে কি আছে? বাংলা, ইংরেজি সংখ্যা পরিচিতি, গণনা, লেখা, আকার, আকৃতি, রং ইত্যাদির মাধ্যমে চর্চা করা। ইংরেজিতেও আমাদের আছে প্রি রাইটিং, স্ট্রোক, ট্রেসিং, রং এবং বস্তু দিয়ে নতুন করে শব্দ শেখা, অর্থাৎ তার পরিচিত বস্তু দিয়ে নতুন করে শব্দ শেখা, সুন্নাহ ও আখলাকের কিছু গল্প। এখানে দেখেন আমাদের হোমস্কুলিং প্যাকেজ 2 যেটা, এখানের সিলেবাসটা এটা হচ্ছে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য, স্কুল বা মাদ্রাসা নার্সারি বলা যেতে পারে ক্লাস। এখানে আমরা সিলেবাসটা আরেকটু আপডেট করেছি। এখানে রেখেছি কারের পরিচিতি, অর্থাৎ আকার, একার, রসিকার এগুলো, এবং সাথে 4টি ছড়া বাংলার জন্য, 8টি গল্পের মাধ্যমে ইসলামের মৌলিক শিক্ষা, বর্ণমালার মাধ্যমে শব্দ গঠন, ফুল, ফল, পাখি, প্রাণীর সাথে পরিচয় এবং অনুশীলন চর্চা। গণিতে আমরা কি রেখেছি? গণিতে রেখেছি আমরা তুলনা করা, সংখ্যা লেখা পড়া, গুনতে শেখা, ইংরেজি এবং বাংলা 1 থেকে 40 বা 1 থেকে 40, জোড় বেজোড় সংখ্যা, যোগ বিয়োগ, ঘড়ির সময় চিনতে শেখা আমরা নার্সারিতে শেখাবো। ইংলিশের ক্ষেত্রে আমরা কি রেখেছি? ইংলিশের ক্ষেত্রে আমরা রেখেছি হচ্ছে অ্যালফাবেট রিকল। আমরা যে অ্যালফাবেট দিয়ে তাদেরকে শব্দ শিখিয়েছিলাম এর আগে হোমস্কুলিং প্যাকেজ 1-এ, এটা আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে রিকল করছি। তারপরে শেখাচ্ছি ওয়ার্ড মেকিং, এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি লেটারের জন্য আমরা 5টি করে ওয়ার্ড শেখাবো। 4টি স্টোরি থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে এবং 8টি রাইম থাকবে। এই রাইমগুলোর মধ্যে আপনার থাকবে হচ্ছে আমাদের ফুলের পরিচয়, ফলের পরিচয়, animal, birds, flower and fruits. এবং তার সাথে সাথে আমাদের কি থাকবে? তার সাথে সাথে থাকবে আমাদের বডি পার্ট, ইভেন আমাদের অ্যালফাবেট রাইম, আমাদের ফ্যামিলি ট্রি যেটাকে বলে, এরকম 4টি রাইম থাকবে এবং অনেকগুলো গেম থাকবে, যে গেমের মাধ্যমে তারা এই সম্পূর্ণ সিলেবাসটিকে অ্যাক্সেস করতে পারবে। এখন আপনাদের কাছে ব্যাপারগুলো জটিল মনে হতে পারে যে এত বড় সিলেবাস মাত্র 32 সপ্তাহে কিভাবে সম্ভব। আমরা একটু দেখি। আপনারা যদি আমাদের সূচিপত্রগুলো দেখেন, দেখেন এখানে সূচিপত্র আছে অধ্যায়, পরিচ্ছেদ, পাঠ, ক্লাস এবং পৃষ্ঠা নাম্বার। তো এখানে ক্লাসটা মূলত কি? আপনি আপনার বাচ্চাকে, আমাদের যদি বাচ্চার বয়স হয় 4 বছর, সেই ক্ষেত্রে আপনি যদি প্রতিদিন ওকে আধা ঘন্টা করে 3টা বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট সময় দেন, সেই ক্ষেত্রে আমাদের একটি পাঠ পড়াতে কত দিন সময় লাগতে পারে সেই জিনিসটা এখানে দেওয়া আছে। তো আমরা একটা বাচ্চা প্লে মানে খেলা, প্লে বাচ্চারা সাধারণত খেলবে, খেলতে খেলতে শিখবে। তো কিভাবে শিখবে এবং কতদিন ধরে একটা পাঠ সে শেষ করবে এবং কতদিন ধরে শেষ করলে তার জন্য এটা ফলপ্রসূ হবে, এই বিষয়গুলো আমরা গবেষণার মাধ্যমে উঠিয়ে এনেছি এবং আপনাদের এখানে সহজ করার স্বার্থে আমরা দিয়ে দিয়েছি। তারপর আমরা যদি যাই, ইভেন আমরা যখন বলছি আমরা বাচ্চাদেরকে শেখাবো, খেলতে খেলতে শেখাবো, বাচ্চাদেরকে বুঝতে দিব না যে তারা পড়ছে। দেখেন আপনারা যদি আমাদের লেসনের নামগুলো দেখেন, যেমন প্রথমে একটা রাইম দেখতে পাচ্ছেন এইখানে, এই যে এখানে একটা রাইম দেখতে পাচ্ছেন, Allah made us. Allah made us দিয়ে মূলত আমরা আমাদের বডি পার্ট শেখাচ্ছি। এটা একটা রাইম। তখন আমি ওদেরকে বলবো না যে চলো আমরা বডি পার্ট ইংরেজিতে মুখস্থ করি, তো আমরা বলবো যে আচ্ছা চলো এই কবিতাটা আমরা একটু পড়ে দেখি তো কবিতাটা কেমন। তো এটা আমরা ওদেরকে শেখাচ্ছি, ঠিক আছে। তারপরে আপনি দেখেন এই যে স্টে ক্লিন, একটা সুন্নাহ আমরা শেখাবো গল্পের মাধ্যমে, এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ সামনে আরো আমরা কি কি শেখাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে আসলে এই স্টোরি কেন, সুন্নাহর সাথে কেন স্টোরি দরকার, কিংবা হচ্ছে আপনার কেন আমাদের এই ইসলামের বিধানগুলো, ইসলামের বিভিন্ন নিয়মকানুনগুলো কেন আমরা আমাদের বাচ্চাদেরকে শেখাবো এত ছোট বয়সে। কারণ আমরা যদি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করি, আমাদের অনেক বাচ্চারা আছে যারা 7, 8, 9, 10-এ পড়ে, মুসলিম হিসাবে তাদের ন্যূনতম ফরজ দায়িত্ব কি ছিল? ন্যূনতম ফরজ দায়িত্ব ছিল অন্ততপক্ষে সূরা ফাতিহাটা শুদ্ধভাবে নিজে আয়ত্ত করা এবং তেলাওয়াত করতে পারা। কিন্তু আমাদের তো তেলাওয়াতই শুদ্ধ না, বরঞ্চ সূরা ফাতিহাও আমরা এসএসসি পাশ করা একজন শিক্ষার্থীও পারে না, কিন্তু অথচ সে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। কারণ কি? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা রয়েছে ইসলাম বিদ্বেষ। শিক্ষা ব্যবস্থা ইসলাম বিদ্বেষটা কিভাবে রয়েছে দেখেন, আমাদের এনসিটিবি কারিকুলামে আমাদেরকে থাকতে হচ্ছে, তাই না? এছাড়া এনসিটিবির বাইরে যে কারিকুলামটা আছে, অর্থাৎ কওমি মাদ্রাসা বা বেফাক আমরা যেটাকে বলি, সেখান থেকে যদি কোনো শিক্ষার্থী মেইন স্ট্রিমে উঠতে চায়, সে কিন্তু আসলে পারবে না। সে হতে পারবে না বিসিএস ক্যাডার, হতে পারবে না কোনো লয়ার, কারণ তাকে আমাদের সমাজ এভাবে মেনে নেবে না। সো এটা আমাদের একটা অনেক বড় সমস্যা। তারপরে বড় সমস্যা হচ্ছে কি, আমাদের যে ধর্মীয় জ্ঞানের অভাবটা তৈরি করা হয় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, বাচ্চাদেরকে ইসলাম থেকে ছোটবেলায় দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আপনি বিষয়টা লক্ষ্য করলে দেখবেন যে গতবার কারিকুলামে দেখা গিয়েছিল যে এলজিবিটিকিউ মতবাদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর মতবাদ আমাদের কোমলমতি শিশুদের মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলোকে অ্যাকনোলেজ করে আমরা এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আমরা আসলে কাজটা করছি। এবং তাহলে এই সমস্যার সমাধানের জন্য আসলে আমরা মূল থিম কি রাখছি, আমরা শিখাতে চাই আসলে কি? আমরা মূলত আমাদের বাচ্চাদেরকে আল্লাহকে চেনাতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনাতে চাই এবং আল্লাহর বিধানকে চেনাতে চাই। এই তিনটা জিনিসই একটা বাচ্চার জীবন গড়ার জন্য যথেষ্ট আমার মনে হয় একজন মুসলিম হিসাবে। তো এখন আমরা এই যে বইগুলো যে যারা তৈরি করেছেন, আসলে এই বইগুলো আমরা বলছি এত ভালো বই, আমরা অনেকগুলো সমস্যার একসাথে সমাধান করছি, ওয়ান স্টপ সলিউশন দিচ্ছি, কিন্তু এই বইয়ের পিছনে যারা কাজ করেছে তাদের সাথেও আমরা একটু পরিচিত হয়ে নিতে চাই। এই বইয়ের সম্পাদক মণ্ডলীতে ছিলেন আমাদের মোস্তফা মঞ্জুর স্যার, সহকারী অধ্যাপক ইসলামিক স্টাডিজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং ছিলেন হচ্ছে কবির আনোয়ার ভাই, উনি হচ্ছে বুয়েট থেকে পড়ালেখা করেছেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ওসামা এবং ডক্টর নিশাত তামিম। অর্থাৎ আমরা যে চারজন সম্পাদক প্যানেল রেখেছে, এরা মূলত চারজন চারটি দিক নিয়ে কাজ করেছে। কেউ চিলড্রেন সাইকোলজি নিয়ে কাজ করেছে, কেউ ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করেছে, কেউ কাজ করেছে কিভাবে বাচ্চাদেরকে খুব সহজে খেলতে খেলতে শিক্ষা দেওয়া যায়, কেউ কাজ করেছে কিভাবে বাচ্চাদের সাথে শিক্ষক কিংবা অভিভাবকের সম্পর্ক তৈরি করা যায়। তো আমাদের এই চারজন সম্পাদক মণ্ডলীর সমন্বয়ে আমাদের এই বইগুলো তৈরি করা হয়েছে। তারপরে দেখি আসলে আমরা এখন বইয়ের ভিতরে একটু দেখতে চাই, গল্প কবিতায় আসলে আমরা ইসলামের সুবাসটা যে দিব বলছি সেটা আমরা কিভাবে দিতে চাই। আসলে আমরা বইয়ের ভিতরে দেখি। দেখেন এই বইয়ে এখানে দুইটা ছবি আছে এবং তারপরেও দুইটা ছবি আছে। আপনারা বইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন চারটা ছবি একসাথে দেওয়া, এখানে আপনাদের বোঝার সুবিধার্থে দুটো আলাদা আলাদা করে দেওয়া আছে। প্রথম ছবিতে দেখেন একজন ছেলে তার বাবার হাত ধরে কোথাও যাচ্ছে। কোথায় যাচ্ছে? হয়তো ঈদের দিন হতে পারে বা জুমার দিন হতে পারে। এবং দ্বিতীয় ছবিতে দেখেন যে বাবা যখন কোথাও যাচ্ছে তখন ওই ছেলেটা দেখলো যে একটা দুস্থ ছেলে বসে আছে পাশে, ছেঁড়া জামা কাপড় আর ওই ছেলেটার নতুন জামা কাপড় গায়ে। তো সে বাবার হাত ছেড়ে অন্যদিকে আবার দৌড় দিল, উল্টা দিকে, যেদিক থেকে আসছিল তার অপোজিট দিকে আবার চলে যাচ্ছে। কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে? আসলে আমরা 3 নম্বর ছবিতে দেখি সে হয়তো বাসায় গিয়েছে, বাসায় গিয়ে তার একটা তুলনামূলক কম পুরানো একটা জামা নিয়ে এসেছে, নিয়ে এসে এই বাচ্চাটাকে দিচ্ছে এবং এই দুস্থ বাচ্চাটা জামাটা নিয়ে আলহামদুলিল্লাহ বলছে। ঈদের দিন দুজন একজন আরেকজনের সাথে আনন্দ ভাগাভাগি করছে, কোলাকুলি করছে। এই গল্পের মাধ্যমে আসলে আমরা দেখেন অনেক কিছু কিন্তু আসলে শিখালাম যে হাদিয়া পেলে আলহামদুলিল্লাহ বলতে হয়, গরিব দুঃখীদের সাহায্য করতে হয়, একজন আরেকজনের পাশে দাঁড়াতে হয়, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। এই জিনিসগুলো কিন্তু আমরা শেখানোর চেষ্টা করেছি। এবং আপনারা একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করবেন যেখানে কোনো চরিত্রের নাম দেওয়া নেই। কারণ কি? কারণ আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে পড়াতে বসবেন অথবা একজন শিক্ষক যখন ক্লাসে পড়াতে বসবে তখন যেন উনি খুব সহজেই ওনার ক্লাসের যে ছাত্রটা আছে সেই ছাত্রটার সাথে কানেক্ট করতে পারে নাম ধরে। ধরেন ওনার ক্লাসে একজন ছাত্র আছে নাম সৈকত, সে বসে আছে ক্লাসে। তো সে যদি একটু কথা বলে বা দুষ্টামি করে ক্লাস কন্ট্রোলিং এর জন্য শিক্ষক তখন বলে, আচ্ছা সৈকত, এই যে দেখো, ধরো এই ছবিতে সৈকত আছে, সৈকত এইভাবে করেছে, তখন ওই বাচ্চাটা কিন্তু শান্ত হয়ে গেল এবং অন্য বাচ্চারা সৈকতের কথা আগ্রহী উঠলো, আসলে দেখি তো সৈকত কি করে। ব্যাপারটা এরকমই। এর জন্য আমরা চাই যেন ক্লাস কন্ট্রোলিং সহজ হয়, এভাবে আমরা এঙ্গেজ করার চেষ্টা করেছি। এই জন্য এখানে কোনো ক্যারেক্টারের নাম দেওয়া নেই এবং গল্পগুলো ওইভাবে বলা নেই, কারণ একজন শিক্ষক বা অভিভাবক তার যোগ্যতা অনুযায়ী গল্পগুলোকে ডিসক্রাইব করবে। তবে এটা একটা গাইডলাইন, আমরা টিজি দিব, সম্পূর্ণ ফ্রিতে টিজি পাওয়া যাবে এবং সাথে সাথে আমাদের একটা ফুল টাইম সাপোর্ট সিস্টেম আছে শিক্ষকদের অভিভাবকদের জন্য। এই জিনিসগুলো আমরা একটু পরে দেখছি।
আচ্ছা, এখন আসি, আমরা তো গল্প দেখলাম, এবার আসি কবিতার মাধ্যমে কিভাবে ইসলামের সুবাস ছড়াচ্ছে। দেখেন, একটা বাচ্চাকে আমরা রাইম শিখাই, তাই না? তো আমরা অ্যালফাবেট রাইম শিখাই ছোটবেলায় কিভাবে, যে A B C D E F G H I J K L M N O P, এভাবে। তো আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে বাচ্চাদেরকে কানেক্ট করার জন্য, বাচ্চাদেরকে আল্লাহর মাহাত্ম্য বোঝানোর জন্য এখানে আল্লাহর কিছু গুণের কথা আমরা এখানে নিয়ে এসেছি ইনডিরেক্টলি। যেমন আপনারা যদি এই কবিতাটা দেখেন, এখানে কি লেখা আছে, A B C D E F G, Allah is the one for you and me, অর্থাৎ আমার জন্য এবং আপনার জন্য আল্লাহ যথেষ্ট। এরপর যদি আমরা বাংলা কবিতাটার দিকে তাকাই, দেখেন এখানে কি লেখা আছে, আল্লাহ দিলেন কোরআন, পড়লে বারে সম্মান, অজু করে নামাজ পড়ি, দুহাত তুলে দোয়া করি। অর্থাৎ এইখানেও আমরা বাচ্চাদেরকে আল্লাহর প্রতি ধাবিত হওয়া শেখাচ্ছি, আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়া শেখাচ্ছি। এবং আপনারা যদি আমাদের ইলাস্ট্রেশনগুলো দেখেন বইয়ের মধ্যে, দেখবেন কি সুন্দর করে ইলাস্ট্রেশন দেওয়া আছে, যেন এখান থেকেও গল্প বলা যায়। কিভাবে গল্প বলা যেতে পারে? এখানে বলা যেতে পারে যে তোমরা এখানে, ওরা যেহেতু এটা হচ্ছে আমাদের হোমস্কুলিং প্যাকেজ 2 এর বই থেকে নেওয়া এই ইংরেজি বইটা, তো ওরা যেহেতু আগেই হোমস্কুলিং প্যাকেজ 1-এ বিভিন্ন ওয়ার্ড সম্পর্কে শিখেছে, তো এখানে বলা যেতে পারে যে এ দিয়ে কি কি ওয়ার্ড আছে আইডেন্টিফাই করো, বা বি দিয়ে কি কি ওয়ার্ড আছে। ওরা বি দিয়ে বয় শিখেছে, এখানে একটা বয় আছে, বি দিয়ে ব্যাগ শিখেছে, ব্যাগ আছে, এম দিয়ে মস্ক শিখেছে, এখানে মস্ক আছে, টি দিয়ে ট্রি শিখেছে, এখানে ট্রি আছে। সো এইভাবে ওদের বিভিন্ন ফান রিডিং অ্যাক্টিভিটি করানো যেতে পারে এখানে। তো এটা সম্পূর্ণ গাইডলাইন ইনশাআল্লাহ আপনারা টিজিতে পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা যদি দেখি, এখানে দেখেন আমরা ইভেন গণিত বইয়ের মধ্যেও আমরা হচ্ছে কিছুটা গল্পের ফ্লেভার দিতে চেয়েছি। যেমন এখানে একটা বাঘ আছে, বাঘকে বলা হতে পারে যে আচ্ছা বাঘটা অনেক ক্ষুধার্ত, আমরা তো ক্ষুধার্তকে খাবার দিতে হয়, ক্ষুধার্তকে খাবার দিলে কি হয়, আল্লাহ দয়া করে। আচ্ছা বাঘটা যেহেতু ক্ষুধার্ত, তাকে তাহলে মিটের দিকে নিয়ে যাও, তো তাকে এই মাংসের টুকরাটার কাছে নিয়ে যাও। তখন তারা এই যে 1 2, তারপর হচ্ছে 3 4 5 6 7 8 9 10 এভাবে করে নিয়ে যাবে, ঠিক আছে? তো তাহলে কি হবে, ওর কাউন্টিংটাও ও আরেকটু ভালোভাবে খেলতে খেলতে শিখা হয়ে যাবে। বা 1 2 যদি আমরা বলতে চাই, তাহলে বাঘটা এখন অনেক রাত হয়েছে, সে ঘরে যাবে, তার ঘরের দিকে নিয়ে যাও। বাঘের ঘর কি? বাঘের ঘর গুহা। তো বাঘ যে গুহায় থাকে এই জিনিসটা আমরা শিখিয়ে ফেললাম। এটাও কিভাবে হতে পারে, 1 2 3 4 5, ঠিক আছে, এভাবে, হ্যাঁ এভাবে যেতে পারে। তো এই জিনিসগুলো আর কি আমরা একটু খেয়াল, মানে আমরা বাচ্চাদেরকে এইভাবে গল্প কবিতার মাধ্যমে ইসলামের সুবাস দিতে দিতে প্র্যাকটিক্যালি বাচ্চাদের শেখাবো, বাচ্চারা খেলতে খেলতে শিখবে, ঠিক আছে? তারপর আমরা আরেকটু যাই, এই কবিতাটা অনেক ইন্টারেস্টিং। আমাদের হোমস্কুলিং প্যাকেজ 1-এর বইয়ে প্রত্যেকটা লেটারের সাথে এরকম একটা কবিতা থাকবে। ধরেন আপনি আপনার বাচ্চাকে বই নিলেন না, বই না নিয়ে পড়াতে বসলেন। তো যেটা হয়, যেই বই না নিয়ে যখন পড়াতে বসলেন, বাচ্চা মনে করবে আপনি ওর সাথে গল্প করতে বসেছেন, ঠিক আছে? অথবা একজন শিক্ষক ক্লাসে ঢুকলো, ক্লাসে ঢুকে বই না খুলে বললো, আচ্ছা ঠিক আছে, তোমাদের মধ্যে আপেল কে কে চেনো?
ঠিক আছে? তো বাচ্চারা তো অবশ্যই আপেল চিনে, বা সর্বশেষ আপেল কে খেয়েছো? বাচ্চারা অবশ্যই এর মধ্যে আপনার 10, 20 জন, 30 জন স্টুডেন্টের মধ্যে কেউ না কেউ তো আপেল খেয়েছেই, তাই না? তো এর মধ্যে বলবে যে আমি খেয়েছি, কেউ একজন হাত তুলবে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যে আপেল খেয়েছো, আপেলটা কে এনেছে? বাবা এনেছে, মামা এনেছে, অথবা কেউ একজন তো এনেছে। কোত্থেকে এনেছে? বাজার থেকে এনেছে। আচ্ছা বাজারে আপেলটা কোত্থেকে আসলো? ও তো জানে না, ও 4 বছরের বাচ্চা, ও কি জানবে? আপনিই ধরিয়ে দিবেন যে বাজারে আপেলটা এসেছে গাছ থেকে। গাছে আপেলটাকে দিল, গাছে আপেলটা দিল আল্লাহ, ঠিক না? এভাবে করে আপনি আল্লাহর সাথে ওকে পরিচয় করাচ্ছেন ওর পরিচিত জিনিস দিয়ে। একটা পরিচিত জিনিস, ঠিক তেমনি ভাবে এই পরিচিত জিনিস অ্যাপেল দিয়ে আমরা এ শেখাচ্ছি। দেখো অ্যাপেল শুরু হয় কি দিয়ে? এ দিয়ে। তো এইভাবে করে আল্লাহ যে আমাদের রিজিক দাতা, আল্লাহ যে আমাদেরকে খাওয়ান, আল্লাহ যে আমাদের মালিক, এই জিনিসগুলো আমরা ইনডিরেক্টলি শেখাচ্ছি। কবিতাটা দেখেন, কবিতায় কি লেখা আছে? A is for Allah who made the tree, A is for apple, a gift for me. তো আসলে এটা দিয়ে আমরা রিজিক দাতা, আল্লাহ রিজিক দাতা বোঝাচ্ছি ইনডিরেক্টলি। তো বাচ্চাদের মনে ছোটবেলা থেকেই এভাবে গল্পের মাধ্যমে যখন আমি আল্লাহর ভীতি ঢুকিয়ে দিব, নৈতিকতা ঢুকিয়ে দিব, ইসলামের সুবাস ঢুকিয়ে দিব, ওই বাচ্চা কোনোদিন বড় হয়ে আর বখাটে হবে না, বা মোবাইলের প্রতি যে তার আসক্তি সেটাও আপনি আল্লাহর যে বিধিবিধান আছে তার মাধ্যমে তার ভয় দেখিয়ে আপনি দূর করতে পারবেন। এখানে দেখেন কিছু অ্যাক্টিভিটিও আমাদের থাকবে বই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ও, আমরা বলতে পারি যে বাবা এই এটা যে আছে এটাকে কালার করতো। ও যখন এই এটাকে কালার করতে যাবে ইনডিরেক্টলি কিন্তু ও এ লেখা শিখে যাচ্ছে, এ লেখার জন্য যে লাইনগুলো আঁকা দরকার সেগুলো শিখে যাচ্ছে। বা এখানে বলতে পারি যে এ কি কি আছে এগুলো নিচে আন্ডারলাইন করো, যেমন ও তখন এই যে এই এ, তারপরে এই এ, এগুলো নিচে আন্ডারলাইন করলো, মানে ও এ চিনে গেল। এরকম অনেকগুলো অ্যাক্টিভিটি আছে একটা লেটারের জন্য আমাদের হোম স্কুলিং প্যাকেজ 1-এ। তারপরে বাংলা বইয়ে তো এরকম আমরা যেটা বললাম যে প্রত্যেকটা লেটারের জন্য একটা করে কবিতা থাকবে। এখানে কি দেওয়া আছে? এক আল্লাহ আমার রব, তারই কাছে চাইবো সব, মানে আল্লাহ আমার রব, আল্লাহর কাছেই চাইতে হবে। তো আমরা এটা বাচ্চাকে কিভাবে, একটা বাচ্চা কান্না করতেছে, বলতেছে বাবা আমার এটা লাগবে, আমাকে একটা চিপস এনে দাও, তখন আমরা বাচ্চাকে বইটা না খুলে কিন্তু বইয়ের পড়াগুলো আমরা ইনপুট দিতে পারি। আচ্ছা ঠিক আছে বাবা, ওকে কোনো সমস্যা নেই, তোমাকে চিপস এনে দেবো, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদেরকে খাওয়ান, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে দিবেন। এভাবে করে আমরা আল্লাহর প্রতি যে আনুগত্য ছোটবেলা থেকে বাচ্চাকে এভাবে গড়ে উঠাতে পারবো। তারপর আমরা যদি যাই, এখানে খুব ভালো একটা জিনিস যে মাসেল মেমোরি, শিক্ষায় আমরা ইন্দ্রিয়ের ব্যবহারটা কিভাবে করব। দেখেন আমরা ছোটবেলায় আপনি বা আমি যারা সাঁতার শিখেছি বা সাইকেল চালানো শিখেছি, 4 থেকে 5 বছর বা 10 বছর পরেও যদি আপনাকে নদীতে ছেড়ে দেওয়া হয়, আপনি কিন্তু সাঁতার কাটতে পারবেন, ভুলে যাবেন না। কিন্তু একটা ওয়ার্ড আপনি 10 বছর আগে মুখস্থ করেছেন, এটা যদি আপনার চর্চা না থাকে আপনি কিন্তু ভুলে যাবেন। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমরা যখন সাঁতার শিখি বা সাইকেল চালানো শিখি তখন আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয় এখানে এঙ্গেজ থাকে। তো আমরা ঠিক সেম জিনিসটাকে এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। কিভাবে দেখেন, এই যে এইখানে ওদেরকে আমরা এই মাসেল মেমোরি ব্যবহারের মাধ্যমে ওদেরকে আমরা গল্প বলবো। কিভাবে গল্প বলবো? যে বলবো আচ্ছা সকালে উঠে কি করতে হয়? সকালে উঠে দাঁত ব্রাশ করতে হয়, মেসওয়াক করতে হয়, ঠিক আছে। তো সকালে উঠে যেহেতু দাঁত ব্রাশ বা মেসওয়াক করতে হয়, তুমি তো সকালে উঠে দাঁত ব্রাশ বা মেসওয়াক করো, তো এই যে বাচ্চাটা আছে একে যে কোনো একটা নাম দিতে পারেন। সেম ভাবে এখানে কোনো নাম দেওয়া নেই, কারণ কি আপনি আপনার ক্লাসের কোনো বাচ্চার নাম দিয়ে ওকে হচ্ছে অ্যাড্রেস করবে, তাহলে কি হবে আপনার ক্লাস কন্ট্রোলিংটা সহজ হবে। বা আপনি আপনার বাচ্চার নাম দিয়ে এটাকে অ্যাড্রেস করবে, তখন কি হবে সে আরো কাজটা করতে আগ্রহী পাবে। তখন আমরা যখন বলবো যে আচ্ছা ধরেন আপনার বাচ্চার নাম ওমর, বললাম আচ্ছা ওমর তুমি তো মেসওয়াক করতে চাও, তাহলে এই যে বাবুটা আছে ওকে একটু মেসওয়াকের কাছে নিয়ে যাও তো, তখন ওকে আপনি হাত ধরে ধরে পেন্সিল দিয়ে এভাবে এভাবে মেসওয়াকের কাছে নিয়ে যাবেন। এরকম অনেকগুলো লাইন আছে আপনারা বইতে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইনই কোনো না কোনো লেটার লেখার জন্য কার্যকর। এখানে দেখেন আমরা একটা বক্স দেখতে পাচ্ছি আর একটা মই দেখতে পাচ্ছি। গেস করেন তো এই বক্স বা মই দিয়ে আসলে আমরা কি শেখাতে চাচ্ছি? আসলে এই বক্স বা বই দিয়ে আমরা এইচ লেখা শেখাতে চাচ্ছি। ঠিক সেম ভাবে আপনারা বইয়ে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা লেটারের জন্য আমরা এরকম করে এলিমেন্ট সাজিয়েছি যেন ওরা আসলে ইনডিরেক্টলি লেখাটা শিখে যায়। আমি ওকে বলবো না যে বাবু লেখো এইচ, ঠিক আছে, কারণ একটা বাচ্চা জন্মের পরে আগে কি করে, আগে শুনতে শিখে, তারপরে সে বলতে শিখে, তারপরে সে হচ্ছে পড়তে শিখে, সর্বশেষে সে লিখতে শিখে। কিন্তু আমরা কি করি, একটা বাচ্চাকে শুরুতেই 4 বছরের একটা বাচ্চা পেন্সিলই ধরতে পারে না, পেন্সিল দিয়ে বলে এই লেখো এইচ বা লেখো এ, এটা তার জন্য কষ্টকর হয়ে যায়। এর জন্য আমরা এইভাবে খেলতে খেলতে আগে ওকে আমরা শুনতে শেখাবো, যেমন গল্প শুনতে শেখালাম, তারপরে এই গল্পগুলো ওকে দিয়ে বলতে শেখালাম, তারপরে আমরা আসবো লেখায়, তারপরে আসবো পড়ায়। এটাই হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত যে নিয়ম, সেই নিয়মে মানুষ যেভাবে ভাষা শিখে ঠিক সেম ভাবে মানুষকে এভাবেই যে কোনো নতুন জিনিস শেখাতে হয়। যেমন এখানে হচ্ছে আমরা গণিতের মাধ্যমে সেম মাসেল মেমোরি ব্যবহার করেছি। তারপরে এই যে এখানে দেখেন আমরা ওদেরকে একবারে 4 বছরের বাচ্চাকে গণনা শেখাবো কিভাবে, আল্লাহ যে আঙ্গুল দিয়েছে এই হাতের আঙ্গুল দিয়ে, কারণ এইভাবেই কিন্তু আমরা ছোটবেলা থেকে গুনতে শিখেছি, তাই না? এই থিওরিটা হচ্ছে একবারে বেস্ট একটা থিওরি। তো ওকে আমরা গুনতে শেখাবো যে 1 2 3 4, কয়টা আঙ্গুল আছে, 5টা আঙ্গুল আছে, এইভাবে করে। তারপরে এখানে দেখেন আঙ্গুল যখন ও গুনতে শিখে যাবে, তারপরে এখানে দেখেন ও কি বিভিন্ন অ্যাক্টিভিটি দেওয়া আছে, যেমন এই গাজর, ও গাজর চেনে, ঠিক আছে। আচ্ছা এখানে কয়টা গাজর আছে গণো তো, 1 2 3 4 5 6টা গাজর। আচ্ছা এখানে 6টা আঙ্গুল কোথায় আছে দেখো তো। ও দেখলো যে এই যে 1 2 3 4 5, আর 5-এর সাথে একটা আঙ্গুল হলে 6 হয়, 6টা মিলিয়ে ফেললো। তাহলে কিন্তু ইনডিরেক্টলি যোগ গণনা সব একসাথে শিখে যাচ্ছে। তারপরে যদি আমরা যাই, এখানেও মাসেল মেমোরি ব্যবহার আছে। দেখুন আমরা ছিলাম খ, খতে খরগোশ, গতে গরু, খতে গড়, এভাবে করে একটার পর একটা নতুন আসছে, ঠিক আছে, একটা করে। তো ওকে পুরান জিনিসগুলো বারবার রিপিটেড করে দেখানো হচ্ছে যেন এটা ওর জন্য মনে রাখতে সহজ হয়, ঠিক আছে। একটা জিনিস যখন বারবার আমাদের সামনে আসে, ওকে বললাম যে এই ঘরটা রং করো, ও এখানে তিনবার ঘরটা রং করছে, তিনবার গরুটাকে রং করছে, চকগুলো রং করছে, তখন ওর অটোমেটিকলি মাথায় সেট হয়ে যাবে, ওকে ঠিক আছে এটা ঘর, ঘর ঘ দিয়ে শুরু হয়, এটা হচ্ছে গরু, গরু গ দিয়ে শুরু হয়। এভাবে এভাবে আমরা ওকে একটা জিনিস খুব সহজে মুখস্থ করিয়ে ফেলতে পারবো।
এবার আসেন জানা থেকে অজানায়। এই থিওরিটা কি? এই থিওরিটা হচ্ছে যে আমরা একটা পরিচিত বস্তুর মাধ্যমে, এখানে যে বস্তুগুলো দেখতে পাচ্ছেন, যেমন হচ্ছে মাছ, তারপরে হচ্ছে এখানে ডিম, গাড়ি বা কুকুর, বল, আপেল, এই সবগুলো কিন্তু একটা 4 বছরের বাচ্চা জানে বা 5 বছরের বাচ্চা চিনে। তো এই চেনা জিনিসগুলো দিয়ে আমরা হচ্ছে তাদেরকে নতুন জিনিস শেখাবো, ঠিক আছে? কিভাবে শেখাবো দেখেন, এটা এর আগে একটু বলি। এই যে দেখেন এখানে কিভাবে শেখাবো, এখানে দেখেন অনেকগুলো অবজেক্ট আছে, পাশে লেটার আছে, পাশে কিছু শব্দাংশ আছে, ঠিক আছে? তো আমরা বলতে পারি আচ্ছা এই যে এটা কি, এটা অ্যাপেল। তুমি তো অ্যাপেল চেনো? হ্যাঁ চিনি। অ্যাপেল কি দিয়ে শুরু হয়? এ দিয়ে শুরু হয়। ও কিন্তু আগে এগুলো পড়ে এসেছে, ওকে জাস্ট রিকল করানোর জন্য। আচ্ছা তাহলে এই এটাকে এখানে এনে বসাও তো, যে ও এভাবে এনে এখানে বসাবে, হয়ে যাবে অ্যাপেল। এভাবে আমরা প্রত্যেকটা জিনিস করার চেষ্টা করেছি। এখানে আমরা আকার রিকারও ঠিক তেমনি ভাবে পড়ানোর চেষ্টা করেছি। যেমন ওকে চেনাচ্ছি এটা আকার, তো আমরা যদি ক্ষয়ের সাথে আকার দিই তাহলে কি হয়? খা হয়। তারপর একটা বর্ণ যুক্ত করলে খাম, আরেকটা বর্ণ জয়ের সাথে আকার দিলে যা হয়, শেষে যদি আরেকটা বর্ণ যুক্ত করি তাহলে জাম। এভাবে আমরা আবার কিছু অ্যাক্টিভিটি দিয়েছি। এরকম ভাবে দেখেন আমরা যখন এক্সারসাইজ বললাম যে আমাদের গেম বেসড অনেকগুলো এক্সারসাইজ থাকবে, সেই গেমগুলো দেখেন এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠানোর চেষ্টা করেছি। দেখেন আমরা ওদেরকে যখন একটা অধ্যায় শেষ করাবো, একটা অধ্যায় শেষ করানোর পরে আমরা ওদেরকে কিছু এক্সারসাইজ দিব। এক্সারসাইজগুলোর মাধ্যমেও কিন্তু অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে ওর আগের পড়াগুলো মুখস্থ হয়েছে কিনা, না হলে এই এক্সারসাইজগুলো দিয়ে মুখস্থ হয়ে যাবে, বা হলে কতটুকু হয়েছে সেটা আপনি যাচাই করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে না ঠিক আছে, আপনার ছাত্র বা আপনার সন্তানের মুখস্থের লেভেলটা কতটুকু বা ব্রেনটা কিরকম ভাবে ডেভেলপ করছে সেই অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। অথবা আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিম আপনাদের জন্য রয়েছে, আপনার জাস্ট তাদেরকে কল করে সমাধান করে নিতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে আছে, প্রথমে আমরা কি বলছি, এই অবজেক্টগুলো দেখাচ্ছি, অবজেক্টগুলোকে ওকে আগে দেখেছি, অবজেক্টগুলো সে চেনে। তো এই অবজেক্টগুলো কি দিয়ে শুরু হয়? আল্লাহ কি দিয়ে শুরু হয়? এ দিয়ে শুরু হয়, ঠিক আছে? পাপায়া কি দিয়ে শুরু হয়? পি দিয়ে শুরু হয়। এভাবে আমরা আসলে ওদেরকে শেখাবো। তারপরে আবার শেখাবো আচ্ছা ঠিক আছে, ও তো এ দিয়ে আল্লাহ শুরু হয়ে চিনেছে, আচ্ছা এবার আসো সি। এখানে এবার হচ্ছে কি লেটারগুলো থাকবে, লেটারগুলো দিয়ে অবজেক্ট বের করবে। যেমন এখানে আছে সি, আচ্ছা সিতে কি শুরু হয়? সি দিয়ে কি শুরু হয়? কোকোনাট শুরু হয়। এইভাবে। তারপরে দেখেন তারপরে কি থাকবে, এখানে হচ্ছে এই যে অবজেক্টগুলো থাকবে, এই অবজেক্টগুলো কোন লেটার দিয়ে শুরু হচ্ছে এগুলো এখানে থাকবে। এইভাবে আসলে আমরা প্র্যাকটিস করানোর চেষ্টা করেছি। তারপর আমরা ঘড়ির সময় শেখানোর চেষ্টা করেছি। আমরা কিন্তু মানে চাইলে এভাবেই নর্মালি যেভাবে শেখানো হয় ঘড়ির সময় সেভাবে শেখাতে পারতাম, কিন্তু এখানে দেখেন আমরা ওদেরকে ঘড়ির সময়ের সাথে সাথে ওদের যে ডেইলি রুটিনটা হওয়া দরকার, মানে আমরা সকালে ঘুম থেকে উঠে ভোর 5টা কি করি, ফজর নামাজ পড়ি। আপনি যখন ওকে ফজর নামাজের সময় উঠাবেন, সাথে সাথে ওকে আপনি শিখিয়ে দিলেন যে এখন কিন্তু ভোর 5টা বাজে, ঘড়ি দেখালেন। তারপরে সকাল 7টা নাস্তা করার সময় প্রত্যহ দিনের যে কাজগুলো, যে রুটিনগুলো, সেগুলো কিন্তু আমরা এখানে শেখাচ্ছি, তাই না? তারপরে আমরা যদি যাই আর এইভাবে করে একবারে শেষে রাত 9টায় আমাদেরকে ঘুমাতে হবে, এখন সময় রাত 9টা, তাড়াতাড়ি ঘুমাতে যাব, এভাবে করে আমরা ঘড়ির টাইম শেখাচ্ছি। এবং তারপরে একটা অ্যাক্টিভিটি থাকবে এরকম, ঘড়ির ডায়ালটা দেওয়া থাকবে, সে শিখবে, আপনি হচ্ছে একে একে শেখাবেন।
হ্যাঁ, যে এই যে ছোটটা যদি 7-এ থাকে, বড়টা যদি 12-তে থাকে, তাহলে 7টা বাজে। ছোটটা যদি, এটা হচ্ছে আমরা কিন্তু হোমস্কুলিং প্যাকেজ 2 এর গণিত বই থেকে নিচ্ছি। হ্যাঁ, তো এইভাবে করে আমরা ঘড়ির টাইমও শেখাচ্ছি। এবার আসেন বই হবে খেলার সাথে, যেটা বলছিলাম আমরা খেলতে খেলতে শেখাবো। এবার কিছু ডেডিকেটেড কিছু আমরা গেম দেখাই যে আসলে বই খেলার সাথে দিয়ে আমরা কি বুঝাচ্ছি। দেখেন এখানে একটা খুব ভালো আমাদের একটা থিওরি আছে, সেই থিওরিটা হচ্ছে অতীত বর্তমানের সাথে করে ভবিষ্যৎ তৈরি করে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমরা আসলে অতীতে যা শিখি তা যদি বর্তমানে কাজে লাগাই তাহলেই কিন্তু আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে, তাই না? তো আমরা এই থিওরিটাকেও হচ্ছে পড়ালেখার মাধ্যমে ইন্ট্রোডিউস করাচ্ছি বাচ্চাদেরকে। দেখেন এই যে এখানে অনেকগুলো অবজেক্ট আছে, যে অবজেক্টগুলো ওরা আগে দেখে এসেছে, এগুলো আমরা ওদেরকে রং করতে বলছি। কি রং করতে বলছি দেখেন, যে বড়গুলো রং করো, ছোটগুলো রং করো, ঠিক আছে না? তারপরে মোটাগুলো রং করো, হালকাগুলো রং করো, তুলনা শেখাচ্ছি রং করার মাধ্যমে। তারপরে এখানে দেখেন এই যে বিভিন্ন মেজ রেখেছি ওদের জন্য, গোলক ধাঁধা, এটাও ওরা কি করবে গেমের মাধ্যমে ওরা খেলতে পারবে। তাহলে আমরা বুঝতে পারবো যে ও যে অ্যালফাবেটিক্যাল অর্ডারগুলো আছে সে জানে কিনা, এরপরে বি আসে, এটা আমরা ওকে শিখিয়েছি, সেটা ও পারে কিনা, এটা এখান থেকে আমরা জেনে যাব, ঠিক আছে? এমনকি আমরা যখন যোগ বিয়োগ শেখাবো, যোগ বিয়োগেও কিন্তু আমরা এই জিনিসগুলো রেখেছি। দেখেন এখানে একটা খরগোশ আছে, আমরা বলতে পারি যোগ বিয়োগ করে খরগোশটাকে গাজর খেতে সাহায্য করবে। কিভাবে করবে? এই যে এখানে যেমন দেওয়া আছে দেখেন 3 বিয়োগ 2, তাহলে কত হয়? 3 থেকে 2 গেলে 1 থাকে, একের পরে কত আসে 2। এবার 2 করতে কি হবে? 4 বিয়োগ 2, 2 এর পরে তাহলে 4 থেকে 2 গেলে 2 থাকে, এভাবে করে তারপর হচ্ছে 1 2, তারপর 2 এর সাথে 1 যোগ করলে 3 থাকে, এভাবে করে আস্তে আস্তে ওই যে 5 5 যোগ করলে 10 গাজর খেতে গেল। তাহলে যোগ বিয়োগের মাধ্যমে আমরা হচ্ছে ওদেরকে মানে খেলার মাধ্যমে যোগ বিয়োগ শেখাতে পারছি, ঠিক আছে? এখন আসেন ইভেন একবারে সর্বশেষ যে স্টেপ, অর্থাৎ সে বানান করে করে লিখতে পারলো কিনা, ঠিক আছে? আমাদের ক্লাসের হোমস্কুলিং প্যাকেজের 2 এর যে টার্গেট, সে বানান করতে শিখবে, লিখতে শিখবে, সেটা সে পারলো কিনা, এই যে আমাদের যে সুডোকুটা আছে সেই সুডোকুর মাধ্যমে সে শিখতে পারবে। এবং এখানে দেখেন আমরা প্লে এর বইয়ের জন্য রেখেছি, অর্থাৎ হোমস্কুলিং প্যাকেজ 1 এর জন্য, যে বাবু দেখো আমাদের তো নামাজে যেতে হবে, তাহলে এই বাচ্চাটাকে মসজিদে যেতে সাহায্য করো তো। কিভাবে সাহায্য করবে? এই যে এভাবে
জি এর পরে এইচ, এইচ এর পরে I, J, K, L, M, M A mosque.
মসজিদে চলে গেল, ঠিক আছে? খেলার মাধ্যমে, খেলার ছলে শিখবে। তো আমাদের এই সম্পূর্ণ আয়োজনটা হচ্ছে কিভাবে করে আমরা আমাদের বাচ্চাদেরকে প্রি স্কুলিং টা খুব ভালোভাবে করতে পারি, এলিমেন্টারি স্কুলিংটা যেন খুব সুন্দরভাবে হয়। এটার মূল উদ্দেশ্য কি? আপনি একটা দালান যত উঁচা করতে চান তার ভিত বা হচ্ছে ফাউন্ডেশন কিন্তু তত গভীর হওয়া লাগে, ঠিক আছে? তো প্রি স্কুলিং বা এলিমেন্টারি স্কুলিংটা হচ্ছে এমন একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা যদি আপনার নড়বড় হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার বাচ্চা, আপনার সন্তানের যেই ভবিষ্যতের যে দালান আছে সেটি কিন্তু নড়বড় হয়ে যাবে। তো এই বিষয়টার দিকে আমাদের খুব গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে।
এর জন্য আপনারা আমাদের এই হোমস্কুলিং প্যাকেজগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিভাবে পড়াতে হবে, এগুলোকে কিভাবে হচ্ছে আপনারা বাচ্চাদের সাথে ইন্ট্রোডিউস করবেন, কিভাবে বিভিন্ন গেম খেলবেন, এই সমস্ত বিষয়গুলোর জন্য আমাদের বইয়ের প্রত্যেকটি বইয়ের শেষে দুটি কিউআর কোড দেওয়া আছে। দেখেন উপরে লেখা আছে টিজি, এখানে আপনারা স্ক্যান করলে টিজিগুলো পেয়ে যাবেন। আর নিচে দেওয়া আছে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে স্ক্যান করে জাস্ট একটা ফর্ম ফিল আপ করবেন। আপনার রিকোয়ারমেন্ট দেওয়া যে টাইম, সেই সময়ের মধ্যে আমাদের সাপোর্ট টিম আপনাকে ফোন দিয়ে সাপোর্ট করবে। এটা যে কোনো স্কুলের জন্য হতে পারে, যে কোনো অভিভাবকদের জন্য হতে পারে। তো সত্যের দীপ্ত শিখা জ্বালাবার এই সফরে স্বাগতম আপনাকেও। Sondipon-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং যে কোনো সমস্যায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে চাইলেও নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।